Malda Merchant Chamber of Commerce ও মালদা জেলা পরিষদের উদ্যোগে আজ থেকে চালু হলো মালদা-জয়েনপুর ভায়া মহদিপুর, গোলাপগঞ্জ বেসরকারি বাস পরিষেবা। এদিন মালদা শহরের রথবাড়ি এলাকায় সবুজ পতাকা নেড়ে বেসরকারি বাস পরিষেবার আনুষ্ঠানিক সূচনা করলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন অভিজিৎ রায়, মালদা বাস ও মিনি বাস অ্যাসোসিয়েশনের secretary, Malda merchant chamber of কমার্সের এক্সিকিউটিভ সদস্য সৌম্য ঘোষ সহ আরও অনেকে। সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ জানান, দীর্ঘদিন আগে মালদা মহদিপুরের মধ্যে বেসরকারি বাস পরিষেবা চালু হয়েছিল, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে সেই পরিষেবা বন্ধ ছিল। তাই নতুন করে বেসরকারি উদ্যোগে মালদা-জয়েনপুর ভায়া মহদিপুর, গোলাপগঞ্জ বাস পরিষেবা চালু হলো। এর ফলে মহদিপুর, সাইলাপুর, গোলাপগঞ্জ, জয়েনপুর এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে স্কুল ছাত্রী, চাকুরিজীবী সকলেই উপকৃত হবেন।
বাস ওনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মহদিপুর রুটে একটি প্রাইভেট বাস দেওয়া হলো। অনেকদিন, দীর্ঘদিন আগে ছিল, কিন্তু সেটা কোনো কারণবশত বন্ধ হয়ে যায়। সেটা আবার পুনরায় চালু করা হলো। এই বাসটি মহদিপুর, সাইলাপুর, গোলাপগঞ্জ এবং চরিয়ন্তপুর এই রুটে দিনে তিনবার যাতায়াত করবেন। আশা করি মধুপুর এলাকা থেকে শুরু করে সেই রুটে যে এলাকাবাসীরা রয়েছেন তাদের অনেকভাবে উপকৃত হবে, কারণ তাদের মালদায় যাতায়াত বলুন বা গোলাপগঞ্জে যাতায়াতের জন্য বিভিন্ন সময় স্কুল হোক বা পড়াশোনার ক্ষেত্রে হোক বা চাকরিজীবীদের ক্ষেত্রে খুব সুবিধা হবে আশা করি।
আজকে কি হলো?
আজকে মহদিপুর রুট, আপনারা অনেকেই জানেন, আমাদের মালদা জেলার একমাত্র মহদিপুর রুট। বহুদিন আগে প্রাইভেট বাস চলতো, বর্তমানে প্রাইভেট বাস চলে না। যেখানে ইন্টারন্যাশনাল একটা জোন, এক্সপোর্ট জোন, দুই দেশের মধ্যে বাণিজ্য হয় এবং একসময় বাংলার রাজধানী গৌড়, বিখ্যাত পর্যটন কেন্দ্র, সেই রুটে প্রাইভেট বাস এখন চলতো না। আজকে প্রশাসনের, চেম্বার অফ কমার্সকে ধন্যবাদ না জানালে হয় না। ওনাদের অক্লান্ত চেষ্টায় আজকে পুনরায় মালদা হইতে জৈনপুর ভায়া মহদিপুর হয়ে বাস চলাচল শুরু করলো। সেই এলাকার দীর্ঘদিনের চাহিদা, দীর্ঘদিনের মানুষের, বাসিন্দাদের চাহিদা বাস পরিষেবার জন্য। আমরা আশা করি আগামী দিনে আরও সেই রুটে বাস পরিষেবা বাড়বে এবং সেই এলাকার পর্যটন কেন্দ্রটা আরও ভালোভাবে জেগে উঠবে, এই আশা করছি।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ রায়। আজকে এই বাস সংগঠনের বাসটাকে উদ্বোধন করলেন মাননীয় মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ মহাশয়। ওনাকে আমরা অশেষ ধন্যবাদ জানাই। ওনারও অক্লান্ত পরিশ্রম চেষ্টায় আমরা
সময়টা জানা থাকলে একটু বলে দেন।
আপনার
হ্যাঁ, সময়টা জানা আছে কি?
হ্যাঁ, সময়টা আমরা আপনাদেরকে দিয়ে দেবো। মালদা থেকে 7টা 20, 11টা 10 এবং 4টে। আপনাদেরকে সময়টা আমরা সমস্ত জায়গাতে ডিসপ্লে করে দেবো, যাতে পাবলিকের জন্য সুবিধা হয়।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ রায়, Secretary, Malda Bus and Mini Bus Owner Association। আমার পাশে।